Action, action! Direct action!
অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতিতে সিএনজি অটো চালকরা, চরম ভোগান্তিতে যাত্রীরা। ব্রাহ্মণবাড়িয়ায় সিএনজি চালিত অটোরিকশা মালিক ও শ্রমিকদের যৌথ সংগঠন ব্রাহ্মণবাড়িয়া সিএনজি অটোরিকশা মালিক ও শ্রমিক ঐক্য পরিষদ অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। আজ 27শে জুলাই রবিবার থেকে তাদের এই কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য শুরু হয়েছে বলে জানিয়েছে চালকরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, নাসিরনগর উপজেলার কলেজ মোড় এলাকায় তিন চাকার যানবাহন নেই, যার ফলে চরম ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা।
মালিক সমিতি, শ্রমিক সমিতি এবং কর্তৃপক্ষ আমাদের মহাসড়ক, হাইওয়ে মহাসড়কে এবং ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে কুমারশীল গেলে একটি গাড়ি 10,000, 20,000 টাকা জরিমানা করে, হাই রোডে 7,000 টাকা জরিমানা করে, পুলিশে আমাদেরকে অনেক নির্যাতন করতেছে। এই তাইলে আমাদের প্রশাসনের মাধ্যমে অনেক মিটিং মিছিল করা হলো, তারা আমাদের কোনো সাড়া দেয় নাই। এই বলে আমাদের দাবি, রাজপথে আমাদের একটি রুগী নিয়ে গেলে রুগীটা নামাই দিলে আবার গাড়িটারে ধরলে মামলা দিয়ে দেয় 10,000, 15,000 টাকা দেয়।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। চলছে, চলবে। চলবে, চলবে। Action, action! Direct action! শ্রমিকের action! Direct action! Action, action! Direct action! শ্রমিকের অ্যাকশন! Direct action! আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Action, action!